ডেলের মধ্যে যারা মেটাল বডি পারচেজ করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন ডিসপ্লেটা দেখেন, অনেক ভাইয়েরাই কিন্তু বেজেল লেস ডিসপ্লে পছন্দ করেন, একদম বেজেল লেস একটা ডিসপ্লে পাবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন পুরোটাই মেটাল বডি, একদম নতুনের মতো একটা প্রোডাক্ট। আসলে বক্স করলে বোঝার উপায় নাই যে এটা ইউজ laptop, এতটাই কন্ডিশন ফ্রেশ। মডেলের কথা যদি বলি, dell Latitude 7400, 180 degree flat করতে পারবেন laptop টা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা অ্যাভেলেবেল আছে, ফুললি টাচ স্ক্রিন, 13.5 ইঞ্চি ডিসপ্লে, 360 ডিগ্রি কনভার্ট। চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন, ক্যারি করতে পারবেন খুবই স্মুথলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি dell ব্র্যান্ডের মেটাল বডির laptop দেখাবো এবং hp ব্র্যান্ডের 360 কনভার্ট করা টাচ স্ক্রিন laptop দেখাবো এবং lenovo thinkpad সিরিজেরও কিছু মডেল থাকবে। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, শুরুতে আমাদের দোকানের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo লাভার যারা আছেন, thinkpad সিরিজের একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা কিউট একটা laptop, 13.3 একটা ডিসপ্লে পেয়ে যাবেন। মডেল হলো X390, i5 এর 8 জেনারেশন। আমাদের কাছে এই মডেলটা দুইটা ভেরিয়েন্টে আছে, i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। যদি 8/256 নেন প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। আর আপনি যদি 16 জিবি র্যাম 256 জিবি নেন প্রাইস পড়বে মাত্র 27,500 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশা করি আপনি এই প্রাইসে কোথাও পাবেন না। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো lenovo ThinkPad T490s, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, হাই কনফিগারেশন, মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। অনেক ভাইরাই গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং ভিডিও কাজ করেন, খুব সুন্দরভাবেই করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। যারা আমাদের শোরুম থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর উপরেই 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে একটা laptop পারচেস করবেন। বাসায় নিয়েও আপনি 15 দিন চেক করতে পারবেন। 15 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। বাই চান্স যদি আমরা 15 দিনের মধ্যে আপনার laptop টার সমস্যা হলো, যদি নিয়ে আসেন, যদি ওই সেম মডেল না দিতে পারি, আপনাকে আমরা অন্য একটা মডেল অফার করব। যদি সেই মডেলটা আপনি না নেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি টাকা রিটার্ন নিতে পারবেন। কোনোভাবে আপনি আটকাবেন না, সব ধরনের সিস্টেম আছে, আপনি যেটা চাবেন সেটাই করতে পারবেন, সমস্যা নাই। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp probook এর একটা laptop। অনেক ভাইরাই কিন্তু probook এর laptop গুলো পছন্দ করেন এবং laptop গুলো অনেক ভালো। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop। মডেল হলো 445 G6, এটা হচ্ছে Ryzen 5 3500 you series. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics এবং 2 জিবি থাকবে ডেডিকেটেড। বুঝতেই পারতেছেন, 2 জিবি ডেডিকেটেড সহ, সেক্ষেত্রে আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে আপনি গেমও খেলতে পারবেন। আজকের জন্য ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন যারা ঘরে বসে laptop পারচেস করতে চান। আর আপনারা জানেন Laptop Ghar BD কিন্তু একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম। আমরা দীর্ঘদিন যাবত কিন্তু আপনাদেরকে কুরিয়ারের সেবা দিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে ভিউয়ার্স, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, অনেক ভাইরাই কিন্তু বর্তমানে রাইজেনের ভক্ত, কারণ আপনারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেম খেলতে চান, তাদের জন্য কিন্তু এই রাইজেনের laptop গুলো অনেক ভালো, অনেক ভালো হবে। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই খুব স্মুথলি আপনি করতে পারবেন। hp EliteBook model হলো 745 G6, এটা হচ্ছে Ryzen 5 3500 you series. রাইজেনে কিন্তু আসলে জেনারেশন হয় না, সিরিজ হয়। এটা হচ্ছে 3500 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 256 থাকবে SSD, 2 GB পাবেন ডেডিকেটেড। টোটালে কিন্তু আপনি 8 জিবি শেয়ার এবং 2 জিবি ডেডিকেটেড, 10 জিবি গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। খুবই সুন্দর লাইট নিউ একটা কন্ডিশন আছে laptop টি। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা কিন্তু অনেকেই কমেন্ট করেন, অনেকের পছন্দের একটা ডিভাইস। এটা হচ্ছে hp EliteBook, model হলো 1030 G3, fully touch screen, 3.5 inch display, 360 convert. চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন, ক্যারি করতে পারবেন খুবই স্মুথলি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Core i5 এর 8 generation processor, 8 GB RAM পাবেন, 256 জিবি SSD, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। এই ডিভাইসটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা।
যারা আমাদের শোরুম থেকে laptop পারচেস করবেন, একটা laptop যারা পারচেস করবেন আমাদের পক্ষ থেকে 5টা গিফট আপনি পাবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা dell লাভার আছেন তাদের জন্য, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম বেজেল লেস একটা ডিসপ্লে পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা। আসলে ফ্রেশনেস নিয়ে বলার কিছু নাই, আপনারা একটু সময় নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে laptop পারচেস করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। মডেল হলো dell Latitude 7400, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা dell লাভার আছেন, ডেলের মধ্যে যারা মেটাল বডি পারচেজ করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। দেখেন ডিসপ্লেটা দেখেন, অনেক ভাইয়েরাই কিন্তু বেজেল লেস ডিসপ্লে পছন্দ করে, একদম বেজেল লেস একটা ডিসপ্লে পাবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন পুরোটাই মেটাল বডি, একদম নতুনের মতো একটা প্রোডাক্ট। আসলে বক্স করলে বোঝার উপায় নাই যে এটা used laptop, এতটাই কন্ডিশন ফ্রেশ। মডেলের কথা যদি বলি, dell Latitude 7400, এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, i5, i7 দুইটাই নিতে পারবেন। এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন, এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি পাবেন SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 44,000 টাকায় ডেলের এই মেটাল বডি কিউট laptop টা কিন্তু আপনারা laptop Ghar BD থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করার কিন্তু সুযোগ পাবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার একটু বলে দেবো। আমাদের শোরুম রাজধানী ঢাকা mirpur 10 নম্বর গোলচক্কর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন 253 বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. So viewers, এখানেই বিদায় নেব। হয়তো দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।